নামটা Vivek Oberoi. বলিউডি সিনেমার দুনিয়ায় এই নামটা কিন্তু বেশ পরিচিত। তবে নিজের অভিনয়ের জন্য তার যতটা পরিচিতি সাফল্য পাওয়ার কথা ছিল ততটাও তিনি পাননি। শুরুর দিকে সাথিয়া, জুবা, মাস্তি, শুট আউট, লখন্ডওয়ালা, ওমকারার মতো সুপারহিট ছবি দিয়েছেন বিবেক। তবে হিট ছবি দিয়ে ক্যারিয়ার শুরু হলেও মাঝে থমকে গিয়েছিল বিবেকের ফিল্মি ক্যারিয়ার। অজ্ঞতা অভিনয় ছেড়ে ব্যবসায় মন দিতে হয়েছিল বিবেককে। সম্প্রতি নিজের ফিল্মি ক্যারিয়ার নষ্ট হওয়ার কারণ হিসেবে বলিউডের লবিবাজিকে দায়ী করেছেন Vivek Oberoi. সম্প্রতি ইন্ডিয়া নিউজকে দেয়া সাক্ষাৎকারে বলিউড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন Vivek Oberoi. এমনকি সালমান খানের কাছ থেকে হুমকি পেয়েছিলেন সে বিষয়েও সরব হয়েছেন বিবেক। ঠিক কী বলেছেন বিবেক? বিবেক কারো নাম না করে বলেন, আমি প্রচুর সাফল্য পেয়েছি, আমি আমার ক্যারিয়ারে প্রচুর পুরস্কার জিতেছি, তবে হঠাৎই সব বাষ্পীভূত হয়ে গেল। কারণটা কিছু লোক যাদের বলিউডে প্রচুর ক্ষমতা ছিল, তারাই সিদ্ধান্ত নিয়ে বলেছিলেন তুমি আর এখানে কাজ করবে না, আমরা নিশ্চিত করব যে তুমি যাতে আর কাজ না পাও। তখন ভীষণ হতাশায় ছিলাম, রাগও হয়েছে, নিজেকে একজন শিকারের মতো মনে হতো। তবে কিভাবে এটার মোকাবেলা করব তা তখন জানতাম না। বিবেক বলেন, আমার মা, যাকে আমি সত্যিই শ্রদ্ধা করি, তিনি আসলে আমার হিরো। তখন মাই আমায় বলেছিলেন অন্য কিছুতে হিরো হয়ে ওঠার চেষ্টা করো, দেখবেন আপনি কখন নায়ক হয়ে উঠেছেন। নিজেকে তখন একজন বিজয়ীর মতো মনে হবে। আপনি শিকার থেকে নায়ক হওয়া মাত্রই উপায় হলো কোনো কিছুতে নায়ক হয়ে ওঠা। বিবেক সালমানের বিবাদ। সালটা ছিল দুই হাজার তিন। এক সাংবাদিক সম্মেলন করে বিবেক অভিযোগ আনেন Salmon Khan তাকে হুমকি দিচ্ছেন। কারণটা ঐশ্বর্য রায়। সালমানের সঙ্গে তিক্ত বিচ্ছেদের পর বিবেকের সঙ্গেই সম্পর্কে জড়িয়েছিলেন ঐশ্বর্য। যদিও বিবেকের সঙ্গেও রায় সুন্দরীর সম্পর্ক টেকেনি। এরপর দু হাজার সাত সালের এপ্রিলে অভিষেক বচ্চনের সঙ্গে গাঁটছড়া বাঁধেন ঐশ্বর্য। দু হাজার এগারো সালে তাদের মেয়ে আরাধ্যার জন্ম হয়। পরে বিবেক বিয়ে করেন প্রিয়াঙ্কা আলভাকে। তাদেরও এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এর আগে দু হাজার তেইশ সালে Vivek Oberoi হিন্দুস্তান টাইমস বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারেও বলিউডের লবিবাজি নিয়ে মুখ খুলেছিলেন। সাংবাদিক সম্মেলন করে সবটা বলার পর দীর্ঘ বিশ বছর ধরে তাকে তদবির এবং হুমকির মুখোমুখি হতে হয়েছিল। বিবেকের কথায়, আমি এমন অনেক কিছুর মধ্য দিয়ে গিয়েছি যা সত্যি অপ্রয়োজনীয় ছিল। অনেক লবি, অনেক নিপীড়নমূলক গল্প রয়েছে আমার। বিবেক বলেন, আমি জানি যে ওই পরিস্থিতিটা কতটা হতাশাজনক ছিল। তখন চরম অবসন্ন ও ক্লান্ত বোধ করতাম। আপনার মনে আছে আমি তখন সবেমাত্র শুট আউট লোখান্ডওয়ালায় একটি পুরস্কার জিতেছি, যে ছবি বাণিজ্যিকভাবেও সফল। তারপরে আমি চোদ্দ মাস ধরে বাড়িতে বসেছিলাম, হাতে কোনো কাজ ছিল না। আমি যখন ওই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি তখনও ভাবতে শুরু করি আমাকে এমন কিছু করতে হবে যা আমাকে এসবের বাইরে নিয়ে যাবে। তখনই ব্যবসা শুরু করি। আজ আমি খুশি।